এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে হোয়াইট কম্বিনেশন, বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার
সব
52 50 52 54 56।
আর হবে।
এরাবিয়ান গাউনের এত এত ডিমান্ড, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
আপনি আমার পাশে আছেন দিন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু আজকে লং হিজাবি গাউন দেখাবো। পরি গাউনের ভিতরে থাকবে, প্লাস হচ্ছে ভাইরাল একটা হচ্ছে টু পার্টের গাউন থাকবে।
একদম আপডেট চলে আসছে।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে সুন্দর একটা পরি গাউন দেখাবো। এটা এখানে র্যাফেল করা, সম্পূর্ণ হচ্ছে লং হিজাব একটা গাউন মোমেস অ্যালেক্সের ভিতরে।
750, বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56।
প্রাইস থাকবে 750 করে। কালারগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার প্রিন্ট কিন্তু ডিফারেন্ট থাকবে।
ডেলিভারি চার্জ 80 টাকার বাইরে 150, সব টাকা সাইজ
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস।
পাইকারিতে 6 6টা।
এটা দেখেন, এটাও চমৎকার একটা কালার কম্বিনেশন। পাইকারিতে 6 ডিজাইনের 6 পিস নিলেই পেয়ে যাবেন, ঠিক আছে। আর খুচরা নিলে 750 টাকা, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে হোয়াইট কম্বিনেশন, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই কালারটা কিন্তু জোস একটা কালার প্রিন্ট, প্রাইস সেম মাত্র 750। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
সব নতুন প্রিন্ট আসছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 750 টাকা।
750,
পুরো লুটপাট অফারে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সেম 750। এগুলো লং হচ্ছে 52 50 52 54 56, বডি হবে 36 থেকে 46 পর্যন্ত।
56 আর 46।
এটা দেখেন, এটাও সুন্দর, সবগুলোর সাথে কিন্তু সাইড বেল্ট পাবেন, অনলি 750।
আমার জন্য এটা ছিল 850, এখন অফারে দিচ্ছি হচ্ছে 790।
হুম হুম আচ্ছা, এখন দেখাবো চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু আজকে অফারে 790-তে পাচ্ছেন পাকিস্তানি অ্যারাবিয়ান গাউন, তাই না?
আরাবিয়া।
আর অ্যারাবিয়ান গাউনের এত এত ডিমান্ড, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। আগে বেশি প্রাইজে যারা নিতে পারে না এখন নিয়ে নেবেন 790 টাকা।
790।
এটাও 36 থেকে 46 বডি হবে, লং হবে 50 থেকে 56। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হবে সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ বাটন করা, এটা মোমেস আলেক্স, প্রাইস থাকবে 790 টাকা।
এটাও 790, 790,
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা কালার কম্বিনেশন, মিষ্টি কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে ব্ল্যাকের ভিতরে, প্রাইস সেম 790 টাকা।
790।
এটা দেখেন, এটা হচ্ছে কফি কালার, এটাও সুন্দর একটা কালার, সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
ঢাকা ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150, সব টাকা
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আর এটা হচ্ছে মোনালিসা, এটা 750,
আর সারা বাংলাদেশে কিন্তু আপনার ক্যাশ অন পাবেন, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। এটা ভাইরাল একটা গ্রাউন্ড, মানে এটা কিন্তু অনলাইনে বর্তমানে সব থেকে ডিমান্ডিং, ঠিক আছে। প্রাইস সেম 750।
750।
এটা একটা কালার, দেখে ডাবল পার্ট মনে হচ্ছে, বাট এটা এক পার্টেই করা। কাপড়টা হবে দুবাই চেরি এবং অ্যালেক্সের কন্ট্রাস্টে, তাই না? এটাও সেম প্রাইস থাকবে। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।